আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফর্ম পূরণের notice, ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত notice, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত notice, এছাড়া আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice রয়েছে। তো আজকে আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে তথ্যগুলো জানতে পারবেন না। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে notice টি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T K M T F D T তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে। ফর্ম পূরণ শুরু হবে দশ জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী এবং দুই হাজার উনিশ বিশ ও আঠারো উনিশের অনিয়মিত শিক্ষার্থী। যারা ইমপ্রুভমেন্ট দিবেন তারা হচ্ছে দুই হাজার বাইশ সালের পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা এবারই মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এফ গ্রেড প্রাপ্ত দুই হাজার উনিশ বিশ ও আঠারো উনিশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। এরপর দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য, কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে সকল কিছু দেওয়া আছে। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে, এগুলো দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফর্ম পূরণের notice দেওয়া হয়েছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের post graduate diploma in security management P G D S M প্রথম সেমিস্টার ফর্ম পূরণের তারিখ। ফর্ম পূরণ শুরু হবে দশ জুলাই থেকে তেইশ জুলাই পর্যন্ত। ফর্ম পূরণ করতে টাকা লাগবে এখানে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে। পরীক্ষার নাম দেওয়া আছে নিয়মিত দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন এই অংশটা আপনার জন্য। আর যারা ফর্ম পূরণ করতে পারেন না বা চাচ্ছেন না নিজে নিজে, আপনারা কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার। এখানে ফর্ম পূরণ শুরু হবে নয় জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। বিশ একুশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অনিয়মিত তাদের শিক্ষাবর্ষে উনিশ বিশ এবং আঠারো উনিশ। আর যারা ফেল করেছিলেন এবার দিতে পারবেন তাদের শিক্ষাবর্ষ ষোলো সতেরো এবং সতেরো আঠারো। যারা নিজেরা ফর্ম পূরণ করতে পারেন এই অংশটি আপনাদের জন্য।
কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে দেওয়া আছে, দেখে দেখে করে ফেলবেন। আর যারা পারেন না বা করতে চান না, আপনারা কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। এখানে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। এবার আমরা পরীক্ষার ফর্ম পূরণের তারিখ বৃদ্ধি সংক্রান্ত notice দেখব। এটি হচ্ছে বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ নয় জুলাই হতে পনেরো জুলাই পর্যন্ত, শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ ষোলো জুলাই, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ সতেরো জুলাই। এবার আমরা আরেকটি notice দেখব। এটি হচ্ছে বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ফর্ম পূরণের সময় পুনরায় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ চলবে নয় জুলাই হতে পনেরো জুলাই পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ ষোলো জুলাই, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ সতেরো জুলাই। এরপর দেখুন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে on campus advanced M B A in management studies বিভাগের দুই হাজার একুশ বাইশ নিয়মিত শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল সমন্বয়পূর্বক চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট জানাতে হবে লিখিতভাবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। তো দেখুন আপনাদেরকে পরীক্ষার ফলাফলের শিটটি দেখাচ্ছি যে এইভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ফলাফলটি দেওয়া হয়েছে। আপনারা যারা এখনও জানেন না জেনে নেবেন, আর যারা result এখনও দেখেননি অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকার ফর্ম পূরণের সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এটি অনেক আগের বিজ্ঞপ্তি, আবার দেওয়া হয়েছে, যেন এটা আমরা স্কিপ করছি। এবার আমরা নতুন নোটিশটি দেখব। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ হতে বিএড প্রোগ্রামের পাঠদান কার্যক্রম সরাসরি পরিপত্র অনুসরণ পূর্বক পরিচালনা প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের বর্ণিত পরিপত্র মোতাবেক জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ হতে বিএড প্রোগ্রামের পাঠদান কার্যক্রম সর্বশেষ সংশোধিত ও পরিমার্জিত শিক্ষাক্রম অনুযায়ী পরিচালিত হবে। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ notice, revised curriculum bachelor of education B E D one year two semester effective from the session twenty twenty five শিক্ষাক্রম কাঠামো প্রথম সেমিস্টার এক জানুয়ারি থেকে ত্রিশ জুন, কোর্স শিরোনাম দেওয়া আছে মাধ্যমিক শিক্ষা সক্রিয় শিক্ষণ পদ্ধতি ও কৌশল। তো এটি পাঁচটি পৃষ্ঠার একটি notice, আপনারা কিন্তু দেখে নেবেন। আমি একটি পৃষ্ঠা আপনাদের অবগতির জন্য দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।